Flashback.
আসলে আমরা মেয়েরা বাবা মার ঘরে জন্মগ্রহণ করার পর একটা সময় আমাদেরকে চলে যেতে হয় আমাদের শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমরা বাবা মার ঘরে যাই যা করি না কেন, তার চাইতে দ্বিগুণ কাজ করতে হয় একটা মেয়েকে তার শ্বশুর বাড়িতে। আর তারপরও একটা মেয়েকে তার শ্বশুরবাড়িতে যোগ্য প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না। একটা মেয়ে সারাদিন পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে ভালোবেসে তার সংসারটুকু আগলে রাখে, কিন্তু দিন শেষে সে মেয়েটাকে প্রাপ্য সম্মানটুকু তাকে দেওয়া হয় না। একটা মেয়ে যদি কিছুদিন অসুস্থ হয়ে থাকে, তাহলে তাদের সংসারের যে করুণ অবস্থা তৈরি হয়, সেটা আসলে একটা মেয়ে যতক্ষণ না অসুস্থ হয় ততক্ষণ তারা বুঝতেই পারে না। আর অসুস্থ হওয়ার পরও একটা মেয়েকে সারাক্ষণ, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে তার শ্বশুরবাড়িতে শ্রম দিয়ে যেতে হয়। আর তার শুয়ে বসে থাকার তো কোনো প্রশ্নই আসে না। আর এর চাইতে বেশি কথা হলে বলে ওষুধ খেয়ে নাও। আসলে একটা কথাই আমরা বুঝি না, একটা মেয়েকে সব সময় স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু দিন শেষে একটা মেয়েকেই সব অপমান অপদস্থ শুনতে হয়। আর একটা মেয়ে মায়ের, অর্থাৎ মায়ের কাছে যে কাজগুলো করতো না, তার চাইতে দ্বিগুণ কাজ করে তার শ্বশুরবাড়িতে এসে তার শ্বশুর শাশুড়ির সেবা যত্নে একটা মেয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু আদৌ কি একটা মেয়ে কখনো তার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পেরেছে পৃথিবীর ইতিহাসে? আমার জানা নেই, তবে আমি যতটুকু দেখেছি, আসলে একটাই কথাই বলতে চাই, জীবন নাটকের থেকেও নাটকীয়। আসলে এটাই বাস্তব, এই কথাটা একদম 100% আমি বাস্তবতা মনে করি। আমরা যা বলি, যাই করি, অর্থাৎ কিছু কথা আমাদের মুখের কথা আর কিছু কথা আমাদের অন্তরের কথা, সব কিছু আমরা সব সময় প্রকাশ করে উঠতে পারি না। কিন্তু দিন শেষে যারা দেখছেন আমার ভিডিওতে, আপনারা যদি নতুন শাশুড়ি হয়ে থাকেন বা নতুন ছেলের বউ হয়ে থাকেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যারা নতুন শাশুড়ি আছেন, আমার ভিডিও দেখতেছেন, আপনারা আপনাদের ছেলের বউকে নতুন অবস্থায় আপন করে নেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার ছেলের বউ আপনার মেয়ে হয়ে উঠবে। আর একটা শাশুড়ি যদি আপনি শাশুড়ি হয়ে আপনি যেভাবে আপনার ছেলের বউকে তৈরি করবেন, ঠিক সেভাবে আপনার ছেলের বউ তৈরি হবে। আপনার ছেলের বউকে বাহিরের মেয়ে বলে মনে করবেন না, নিজের মেয়ে বলে মনে করবেন। দেখবেন আপনার সংসারটা সে খুব ভালোবেসে আগলে রেখেছে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ ধুয়ে নিচ্ছিলাম, আর এগুলো আমি এখন কেটে নিব। আসলে সকালে উঠে বিছানা ভাঁজ করা, সমস্ত কাপড় ভাঁজ করা, করে এখন রান্নাবান্নার প্রসেসে চলে আসছি। আসলে রান্না তো করতেই হবে। আর এখন পেঁয়াজ কাঁচামরিচ একটু কেটে নিচ্ছিলাম, যেহেতু দুপুরের রান্নার আইটেম তৈরি করব সেজন্য। আর এখানে আমি কিছু ছোট আলু ধুয়ে নিয়েছি, আর এখন আলুগুলোকে পিস পিস করে নিব। আজকে ছোট আলু রান্না করব। আসলে ছোট আলু কারা কারা খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা আজকে আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এই যে এখন আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলো আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। আর মাছগুলো আমি ভাজা ভাজা করব সেজন্য। আর এখানে আলুর জন্য আমি কিছু মশলা নিয়ে নিচ্ছিলাম। আর এই তো আসলে শ্বশুরবাড়ি মানেই তো মেয়েদের একটা পরীক্ষা ক্ষেত্র। আর এখানে মেয়েরা সব সময় অর্থাৎ প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে পরীক্ষা দিয়ে যেতে হয়। আর কারা কারা আমার সাথে একমত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মাছগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর এখন আলুগুলো আমি কষিয়ে নিব, আর সেই জন্য মশলাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছিলাম। আর এই যে ভালোভাবে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এই যে ফাইনালি আমার আলুগুলা হয়ে গিয়েছে, আর ওইদিকে মাছ ভাজাটা হয়ে গিয়েছিল। এখন আমি ধনেপাতা দিয়ে দেন তারপর আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আর খেতেও ছোটো আলুর তরকারিটা অনেক মজা হয়েছিল। আর যারা ছোটো আলু পছন্দ করেন তারা তো জানেনই ছোটো আলুর একটা অন্যরকম টেস্ট। আসলে এটা নতুন আলু যেটা বের হয়েছে সেটার মধ্যে ছোট যে আলুটা আছে সেটাই। আচ্ছা যাই হোক, আর এই যে আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।